আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ অনুপম ইংলিশ ল্যাবে তোমাদের সবাইকে স্বাগতম আশা করি তোমরা সবাই ভালো আছো আমি এবং আমার ইংলিশ স্পোকেনের দল আমরা সবাই ভালো আছি বেশ কিছুদিন পর আবারও চ্যানেলে ফিরে আসলাম চমৎকার একটি ভিডিও উপহার দেব বলে আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে ইংলিশে নিজকে পরিচিত করা যায় প্রিয় শিক্ষার্থী ইংলিশ বিষয়টা একটা জটিল সাবজেক্ট ইংলিশে কথা বলা ইংলিশ চর্চা করা যদি ধারাবাহিকতা না থাকে তাহলে কিন্তু আমাদের মনের আশা মনেই রয়ে যাবে অনেক শিক্ষার্থী রয়েছে যাদের মনের মধ্যে এক বুক আশা যে ইংলিশ চর্চা করব ইংলিশে কথা বলবো প্রিয় শিক্ষার্থী যদি মন থাকে ইংলিশে কথা বলবো ইংলিশ চর্চা করব তাহলে দ্রুত কিন্তু আমরা ইংলিশে কথা বলতে পারবো এই বিশ্বাসটা সবাইকে রাখতে হবে আর ইংলিশে কথা বলা এটা একটা কিন্তু আমরা সবাই মনে করি যে খুব জটিল বিষয় কিন্তু আসলে জটিল বিষয় না সবকিছু ডিপেন্ড করে মনের উপর এর একটা ধাপ আছে সঠিক পদ্ধতি অবলম্বন করে যদি আমরা চর্চা করি তাহলে অতি সত্তর আমরা আমাদের যে কাঙ্ক্ষিত আশা আমরা পূরণ করতে পারবো সহ্যালয় অভিমান দিচ্ছি যে We come back on my YouTube channel. Today we are going to be learning how to speak English fast, accent of British or American. So, if you learn something from this video, so I'll instruction you and good advice. So watch this video from the beginning and total video. A lot of these students, they are bad habits. They watch this video, skip and skip. So, I'll instruction good advice. What is the benefit to watch this video like this way? So, if you want to progress, if you speak in English fluently, so you should every video, not a single video, watch this video from the beginning, from total video. Okay? So, you should watch this video from the beginning, don't skip for a single moment. If you skip and watch this video, skip and watch this video, so what is the benefit like this way? To watch this video? Okay. So, first of all, I want to request on page don't skip this video and of this video today here is my present to team my team and tiger team how to speak in english fluently fast so whenever you know this motivation so how to get motivation and how to speak in english fast uh, friendly and confidently with a short time, whenever you know that you are very exciting, and inshallah, you are able to speak in English friendly and you start speaking English friendly. Okay, today I'm gonna talk about this lesson uh, today. Our learning lesson is how to speak in English friendly and how to introduce your option So, dear audience, if you are learners, and in this moment, a lot of students, a lot of hearts on people watch this video. uh lot of people from India watch this video because whenever I analyze my channel, I find out there's a lot of students, people from watch this video from the state of Uisha Kujbihar Asham and specific Kolkata. The people of Kolkata is language of Bangladesh. I like these people of this state and I get more motivated and I get a lot of support from these people from this state of Kolkata. So, dear

আমরা যদি একটা যে কোনো জিনিসের পিছনে সর্বদা যদি লেগে থাকি সেই জিনিসটার প্রতি আমাদের জয় আসবে না আসবে না আসবে না অবশ্যই আসবে তার হচ্ছে যে লেগে থাকার নামই হচ্ছে জয় আমরা যদি মনে মনে ইংলিশ চর্চা করি লেগে থাকি দৈনিক যদি আমরা প্র্যাকটিস করি অর্থাৎ দৈনিক আমরা ইংলিশে কথা বলার জন্য প্র্যাকটিস করতে হবে কিভাবে প্র্যাকটিস করতে হবে নিয়ম আছে একটা কিন্তু আমাদের কি করতে হবে একটা টপিকের উপর আমাদেরকে কথা বলা শিখতে হবে আমাদের ইংলিশটাকে ফ্লুয়েন্ট করতে হবে ইংলিশটাকে আমাদের প্রোনাউন্সিয়াশান ঠিক করতে হবে তারপরে আমাদের যে কনফিডেন্টলি আমরা ইংলিশে কথা বলব নিজে নিজের টপিকের উপর আমাদেরকে চেষ্টা করতে হবে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে আমরা কথা বলবো ইংলিশে কনভারসেশন শুনবো সে কীভাবে ইংলিশ চর্চা করে সেটাও শুনবো এবং সে থেকে এত মোটিভেট হয়েছে সে ইংলিশে এত দ্রুত কথা বলতে পারে সব বিস্তারিত আজকের ভিডিওতে আমরা দেখব এবং সেখান থেকে আমরা মোটিভেট হব এবং আমরা কিন্তু চর্চা করা শুরু করব সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবারে আমি ডেকে নিচ্ছি আমাদের অত্যন্ত ছোট্ট একটি ফুটফুটে মেয়ে তার ইংলিশে কথা বলবো হ্যাঁ তোমরা সবাই শুনো সবাই কিন্তু অবাক হবে এবং তাকে দেখে কিন্তু মডিফাই হবে এবার আমি আমরা চলে যাচ্ছি আজকের প্রথম যে আমাদেরকে ইংলিশে কিছু কনভারসেশন করে শোনাবে সে হচ্ছে কি নূরজান তুমি দাঁড়াও তো নূরজান আমি তোমাকে ইংলিশে কিছু প্রশ্ন করবো তুমি আমাকে ইংলিশে কিছু উত্তর দেবে সো আই রেডি টু অ্যানসারিং দ্য সাম অফ क्वेश्चन यस আই নো সর ফার্স্ট क्वेश्चन इज ओनली फॉर यू সো হোয়াট ইজ দ্য নেম অফ ইউ My name is Musto Nurjan Khatun. Nurjan Khatun. What class do you read in? I read in class 5. Okay. What's your roll number? My roll number is 2. Okay. So, uh, what is the name of your school? The name of my school is CNKG. Okay. So, now this question is only for you. So, how many students in your school? There are 500 students in my school. That means this school is a big school, largest school in your locality. Yes. Yeah. Okay. So, how many students in your class? There are 31 in my class. 31 students, students in your class. Okay. So, your roll number is one. Yes. Okay. That means you are the top of the students of your class. Okay. So, now this question. Now, the question is about your family. So, how many members in your family? There are four members in the family. Okay, what's your number in your family? My number is first. First number. That means, uh, uh, do you have any sister or brother in your family? Yes, my sister, only one sister in my family. What's her name? Is? What's her name? Her name is, is Tubajahan. Jahan, okay, how old is Tubajahan? Jahan? is six years old. Six years old, okay so how old are you um, um, 10 or 10 years years old. Old? okay now this question, this question is a very important question for you because this question is about your district so how many uh, historical place or B G R sports place in your district do you know so if you know this is a place, this is a very important place in your locality. So, now you can dispatch about this place in your district. Park, Okay. So, uh, have you recently visited the park of in, in your district? Yes. So, now you can tell me about the Rangjanu um, Park in your district simply. What is the main themes in this uh, Rangjanu Park we have already seen? The swimming pool, Rangunufar in Rangunufar, they are swimming pool, and so uh, was A lot of pleasure. thank you so much for asking the uh, legal answer of your uh, district Rangunufar. Okay, now this question is uh, about yourself. Okay? So, okay, so how do you practice speaking English, and how have you been? Long have you practiced speaking English? তুমি কিভাবে ইংলিশ চর্চা করো এবং কোথেকে ইংলিশ চর্চা করা অনুপ্রেরণা পেলে ইত্যাদি বিষয়গুলোকে তোমাকে আজকে তুলে ধরতে হবে ঠিক আছে তুমি আজকে আমাদেরকে একটু ইংলিশে সুন্দর করে কনভার্স আছে পারবো ওকে বলো আসসালামু আলাইকুম দিস ইজ এমস্টার নুরজান খান নাম ইজ মাই স্কুল ইজ সিএনকেজি আই রিড ইন ক্লাস 5 সো হ্যালো এভরিবডি হাউ আর ইউ ডুইং হপ দ্যাট ইউ আর অল ওভার দ্য গ্রুপ অফ অমেন শে লাইন এন্ড দ্য কল দ্যাট ওয়াজ ফার ফুল দিস ফর গ্রেট ফুল অল মাই চি আল্লাহ দে আর ভেরি এমাজিং কনভারসেশন দ্যাট ইজ সিটি এনিগের সিটাই এন প্রাড়ারেতাকলের্ায্য্নাযে দূজকেরাঁায়ারখে এন ম্রাশট্য্য়োল্রান ণপেয্য্যুল্য্য্য্য্ুয্

স্টোরি প্রথমে আমি অ্যাকসেন্টে মানে আমরা যে অ্যাকসেন্ট বলি না একটা অ্যাকসেন্ট আছে কথা বলার একটা স্পিড আছে তো সেগুলো এই মানে আমেরিকান অ্যাকসেন্ট ব্রিটিশ অ্যাকসেন্ট তারপরে তোমার যে স্পেন তারপরে ইতালিয়ান অনেকগুলো আপন আপন দেশের অ্যাকসেন্ট আছে তো তুমি কোন কোন ভাষাতে ইংলিশ চর্চা করছো আমেরিকা আমেরিকান হ্যাঁ আর আর ব্রিটিশ ব্রিটিশ দুই ভাষাতে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর খুবই আপডেট খবর যে আমরা তোমার কাছ থেকে বুঝতে পারলাম যে তুমি ছোট্ট একটা মেয়ে তো ইংলিশ চর্চা করছো আমেরিকান অ্যাকসেন্ট এবং ব্রিটিশ অ্যাকসেন্টে অসংখ্য ধন্যবাদ তো তুমি যে এই ইংলিশটা চর্চা করছো নাকি তো তুমি ইংলিশ চর্চা কিছু এর পিছনে যে তোমাকে যে কোনো কিভাবে তুমি এত মানে মোটিভেট হলে কিভাবে এত তুমি মানে তোমার যে এতটা তুমি আগ্রহী হলে যে তুমি ইংলিশে এতটুকু ছোট্ট মেয়ে ইংলিশে কথা বলবে ইংলিশে কথা বলা শিখবে তার কারণ আজকের এই অডিয়েন্স তোমার মাধ্যমেই কিন্তু জানতে চাই তারাও কিন্তু ঠিক তোমাকে অনুকরণ করে তোমার আজকের এই সংবাদটাতে আজ থেকেই তারা ইংলিশ চর্চা শুরু করবে তুমি কি একটু বলবে আমাদের কিভাবে ইংলিশ চর্চা করলে কোথা থেকে তুমি এত অনুপ্রেরণা পেলে আমি প্রথমে ইউটিউব থেকে মাইসুন ভিডিও দেখি ইংলিশ তার ভিডিও দেখি সে কিভাবে ইংলিশে কথা বলে তারপর আমি সেখান থেকে শিখি তাহলে তুমি তুমি যেটা যে ইয়ে মানে অনুপ্রেরণা পেয়েছো দেখে দেখে নাকি তুমি তার মধ্যে হতে চাও হ্যাঁ সত্যি

আমার মা বাবা তোমার মা বাবা এই যে স্লাইড গুলো তোমার মা বাবা দেখে তোমার বাবা কোথায় থাকে আর বাবা বিদেশে থাকে বিদেশে থাকে তো তোমাকে কি বলেছে তোমার এই স্লাইড দেখে তোমার বাবা তোমাকে কি অনুপ্রেরণা দিয়েছে যে খুব সুন্দর হচ্ছে বা আরো করো ভালো হচ্ছে এই কিছু কি তোমাকে বলেছে হ্যাঁ কি বলেছে আমাকে বলেছে ভালো করে ইংলিশ চর্চা করতে ভালো করে ইংলিশটা চর্চা করতে হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর অনেক সুন্দর কথা যেহেতু আমরা বিষয়টা হচ্ছে কিছু প্রিয় দর্শক যে আমরা কিন্তু ফিজিক্স পারি কেমিস্ট্রি পারি বায়োলজি পারি আদার্স অন্য যে সাবজেক্টগুলো আছে সে সাবজেক্টগুলোতে কিন্তু আমরা দিচ্ছি কিন্তু বিষয়টা হচ্ছে মূল বিষয় আমরা এমনই দুর্বল আমাদের আমাদের বললে ভুল হবে আমাদের দেশের অধিকাংশই মানে বিষয়টা এরকম আসতে পারে যে নাইনটি ফাইভ পার্সেন্ট আমি ধরে নিতে পারি যে শিক্ষার্থী যে সমস্ত শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এই বিষয়টাতে অত্যন্ত কাঁচা এবং দুর্বল তো যাক আমি আজকে এই মানে এই তোমার নাম কি নুরজাহান নুরজাহানের মাধ্যমে আমি কিন্তু আমার এই দেশকে তুলে ধরতে চাই যেন অনুরূপভাবে এই নুরজাহানের মতো সবাই যেন এগিয়ে আসে সবাই যেন আমাদের ইংলিশ চর্চা করাটা আমাদের একটি আগ্রহী হয়ে সবাই যেন করে অদূর ভবিষ্যতে যেন আমরা সত্যিকার অর্থে একটা সুন্দর একটা বাংলাদেশে একটা আমরা ইংলিশের একটা যে সাবজেক্টটা আমরা দুর্বল এ দুর্বল যেন আমরা কাটিয়ে উঠতে পারি তোমাকে অসংখ্য ধন্যবাদ আর তোমার কিছু বলার আছে বলো প্রিয় দর্শক যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টস করবেন লাইক শেয়ার কমেন্টস করবেন তাহলে আমাকে উৎসাহ দিবেন তাহলে আমি আরো ভালোভাবে ইংলিশ চর্চা করতে পারবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই প্রত্যেকটা প্রত্যেকটা দর্শকের কাছে আমিও তোমার জন্য অনুরোধ করলাম সুপ্রিয় দর্শক আপনারা যেখানে যে অবস্থায় থাকবেন অবশ্যই ভিডিওটি দেখে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবেন এই ছোট্ট বাচ্চাটির যে মনের আশা আকাঙ্ক্ষা অবশ্যই আপনারা একটি লাইক শেয়ার এবং কমেন্ট এবং প্লিজ সংস্কারের মাধ্যমে তাকে অনুপ্রাণিত করবেন উৎসাহিত করবেন তার কারণ এই ফুটপোটের আশাটা আপনাদের মাধ্যমেই পূরণ হওয়া তার কিন্তু আকাঙ্ক্ষা অবশ্যই এটা আপনারা করবেন প্লিজ প্লিজ আপনাদেরকে একটি আপনার অন্তর থেকে রিকোয়েস্ট করলাম আপনারা অবশ্যই তাকে উৎসাহিত করবেন ওকে তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সেট আউন ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউর অডিয়েন্স নাও আম গনার টু অ্যানাদার স্টুডেন্টস ইজ দ্য ভেরি ইম্পর্টেন্ট স্টুডেন্টস ইন আওয়ার স্কুল অ্যান্ড আওয়ার ইংলিশ স্পোকেন টিম So, I want to request her, please tell some things to tell her conversation. In this moment, a lot of students are waiting to uh, listen to, uh, her, to her conversation. So, I uh, will come to uh, Moina. The first image. So, in this moment, a lot of students, first first people, viewers who watch this video, so one, uh, they are very interesting to know about yourself, about your um how do you practice you speak in english and about your family about your district so this is the first question for you what's your name my name is moina khatun okay do you have any nickname no that no. means you only one your name is uh, mst moina okay yes. so how many members in your family there are four in my family okay so now i'll ask you the question about your school so what is the name of your school? My school is is school and college So first, listen to be calculated this question. Okay. So how many total students in your school? 800. 800. Okay. So how many students in your class? 145. 145. Now a lot of students waiting to listen your conversation because they are very interesting. To know how to practice speaking English and from how long have you been practicing speaking English, so they learn and listen uh, in this moment. So now you can tell me about the conversation uh, on topic or uh, from your mind to from your textbook. Um, now you can tell me? Yes. Okay, let's get it started. alaikum. This is Mr. Moina Khatsun. I live in class six. My school name is Yokite, School and College. I am the top student in my class. So, hello, and I hope that you are also involved by the grace of Almighty Allah. And I am also doing cool and of them the most fruitful creature of Almighty Allah. Today, I am going to share with you a great conversation from my textbook. Name is One Family. Hello, my name is One of There are four members in my family. They are my mother, my father, my brother, and myself. My parents are hardworking. They up early well in the morning and they start working. অসংখ্য ধন্যবাদ আমি দিয়ে আমি কি যে আসলে সত্যিকার আমি কিন্তু ভাষা হারিয়ে ফেলেছি যে তোমরা মানে বিশেষ করে গ্রাম অঞ্চলের পরিবেশ একবারে নির্বিঘ্ন অঞ্চল ঠিক আছে এত এই গ্রাম অঞ্চল পরিবেশে এত সুন্দর করে ইংলিশকে ট্রেন করছো তা আমি সত্যি সত্যি আমি নিজেই আবেগী হয়ে গেছি এবং আমি অত্যন্ত মানে কি বলবো আমি ভাষায় হারিয়ে ফেলেছি তো কতদিন ধরে ইংলিশ চর্চা করো প্রায় চার মাস চার মাস ধরে ইংলিশ চর্চা করছো গ্রামের পরিবেশ চার মাস আচ্ছা তোমাকে কেউ কি উৎসাহিত করেছে ইংলিশ চর্চা করার জন্য তুমি কোর থেকে এত মানে উৎসাহিত হলে যে আমি ইংলিশ কথা বলবো ইংলিশ চর্চা করবো এটা একটা তো বড় একটা মোটিভেটের বিষয় আছে নাকি তুমি কিভাবে এতটা চ্যানেল চ্যানেল দেখো হ্যাঁ তোমার বয়সে যারা ইংলিশ কথা বলছে সেখান থেকে হয়েছি মাসা আল্লাহ আরেকটা আমাদের আর একটা আছে ইউটিউব দেখে দেখে কিন্তু মানে সে এতটা দক্ষতা সম্পূর্ণ হয়ে গেছে আসলে বিষয়টা হলে কি সবকিছু মনের উপর ডিপেন্ড করে এভ্রিথিং ইজ ডিপেন্ড অন ইউর মাইন্ড কতদিন ধরে চার মাস ধরে ইউটিউব দেখে মানে এতটা মানে উৎসাহিত হয়ে গেছে আর কি তোমার আশেপাশে বা তোমার বন্ধু তোমার শিক্ষক তোমার মানে ফ্যামিলি থেকে তোমাকে উৎসাহিত করেছে ইংলিশ চর্চা করার জন্য আমার মা বাবা তোমার মা বাবা জি আচ্ছা তোমার মা বাবা কি তুমি এর পূর্বে কি ইংলিশে মানে কথা বলেছো কোন স্লাইড করেছো ভিডিও করেছো জি করেছো জি মা বাবা দেখেছে জি তারা খুশি হয়েছে না কি বলেছে হ্যাঁ তারা খুশি হয়েছে বলছে আর ভালো করে আর ভালো করতে হবে ইনশাআল্লাহ হয়ে যাবে ইনশাআল্লাহ 4 মাসে যদি এতটা প্ল্যান করো তাহলে আগামী তোমার তো মানে প্রজন্ম তোমার বয়স পড়ে রয়েছে ঠিক আছে ইনশাআল্লাহ তুমি পারবে সমস্যা নাই অবশ্যই পারবে তো যাক তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তুমি এত সুন্দর করে ইংলিশে কনভারসেশন আমাদেরকে উপহার দেওয়ার জন্য দর্শক কিছু বলার আছে বলবা দর্শক এই মুহূর্তে জি বলো দর্শক আপনাদের কাছে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহ দিবেন অবশ্যই অবশ্যই তার কারণ যে প্রত্যেকেরই একটা উপরে উঠার জন্য কিন্তু একটা অনুপ্রেরণা থাকে থাকে না হ্যাঁ তো কেউ না কেউ তাকে যদি অনুপ্রেরণা দেয় উৎসাহ দেয় তো সেটাই সে উপরে উঠার হলে তার মাধ্যম সুপ্রিয় দর্শক আপনারাই হচ্ছেন তাকে উপরে নিয়ে যাওয়ার একটা মাধ্যম যে ছোট্ট একটি দাবি করলো আপনাদের নিকট তো এই দাবিটুকু কি পূরণ করা যায় না সারাক্ষণ তো আমরা মোবাইল নিয়ে এইটা ওটা এটা সেই সেই আমরা কিন্তু দেখি যদি এই যদি আপনাদের মানে হয় আর তার যে ছোট্ট একটি চা পাওয়া আপনাকে অনেকক্ষণ লাগবে না তার এই চা পাওয়াটুকু পূরণ করতে তার কারণে আপনি একটি লাইক করবেন একটি কমেন্ট করবেন একটি শেয়ার করবেন এর জন্য আপনাকে ঘন্টার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে না সর্বোচ্চ তিরিশ সেকেন্ড আপনার এই তিরিশ সেকেন্ড তার জীবনে কিন্তু অনেক মূল্যবান হয়ে দাঁড়াবে তার জীবনের সফলতার একটা দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারে তো সুপ্রিয় দর্শক আমিও তার পক্ষ থেকে আপনাদের নিকট এই ছোট্ট দাবিটুকু পূরণ করার জন্য এক্সট্রামলি রিকোয়েস্ট করলাম সবার কাছে অবশ্যই আপনারা তাকে উৎসাহ দেওয়ার জন্য তাকে অনেক দূরে নিয়ে যাওয়ার জন্য একটি ছোট্ট করে লাইক করে দেবেন শেয়ারটা অবশ্যই ভিডিওটা করে দেবেন এবং তাকে অবশ্যই উৎসাহ যে কমেন্টটা দেখলে সে আরো বেশি বেশি উৎসাহিত হয়ে তার জীবনটাকে সফলতার দা টানতে পাঠাবে আর আমার একটু ছোট্ট দাবি অবশ্যই চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে থাকবেন আমাদেরকে উৎসাহ দিতে থাকবেন সো তোমাকে অসংখ্য ধন্যবাদ হ্যাঁ তোমার এই সুন্দরভাবে কনভারসেশন শোনার জন্য ওকে সিট ডাউন সুপ্রিয় দর্শক এবারে আমরা কনভারসেশন শুনবো আমাদেরই টিমের মধ্যে লাইন টিমের মধ্যে অন্যতম একজন ইংলিশ স্পিকার খুব সুন্দর করে সাবলীল ভাষায় সে আমাদের ইংলিশে তার চমৎকার কনভারসেশন উপহার দিবে তো চলে যাচ্ছি এবারে জোহরা ইউ স্ট্যান্ড আপ জোহরা हेलो ইয়ো নেম ইজ জোহরা বাট দ্য লর্ড অফ স্টুডেন্টস এন্ড ভিউয়ার্স ডোন্ট নো व्हाट्स योर নেম দ্য ফার্স্ট কোসিপ ইজ व्हाट्स योर নেম My name is Mr. Johar Khatun. Okay, Johar Khatum. What class do you read in? I read in class five. Do you know what is the name of your school? Which is you will do you read in? My school name is Saint Kazi. Okay, fine. So now you can tell me about yourself, about your school, about your family, about your district. So, this question is a very important question for you. How to practice speaking English fluently, and how long have you been practicing English, and how do you practice speaking English? Now, you can tell me fluently. So, this is the great thing to know uh, about your um, conversation. Now, you can tell me about the conversation, any, any conversation. This conversation is maybe on topic, or your uh, textbook, or your locality. This is a very important place, historical place. And the sports place. Now you can tell me among them all, only one. Assalamualaikum. This is MST Johor. i reading class five. My room number is on. My school name is Sin KG. I'm the 12th in my class. So hello everyone. Hi, doing hand actually the grace of Almighty Allah. And I'm so doing cool, most powerful graceful of Almighty Allah. So.

তো সবারই তো আমরা নিজের আবেগগুলা শুনলাম যে কে কিভাবে ইংলিশে চর্চা করছে কে তারা থেকে এত এত অনুপ্রেরণা তারা এত উৎসাহিত হয়েছে তো তুমি কি কোনো জায়গা থেকে থেকে কিছু উৎসাহিত হয়েছে ইংলিশ চর্চা করার জন্য দেখি আমি ইউটিউব চ্যানেল দেখে দেখি ইউটিউব চ্যানেল দেখেছো তো এক একজনের কি দু একজনের নাম বলতে পারবা যে কাদের দেখেছো ইউটিউব চ্যানেল থেকে মাইশনের সবাই মাইশনকে ফলো করছো নাকি মার্শাল তোমরা এক একজন মাইশন হতে চাও জি ওকে ইনশাআল্লাহ হবে যদি সদিচ্ছা থাকে যে আমি জীবনে মাইশনের মতন হব তাহলে অবশ্যই তোমরা হতে পারবা ওকে আর কি কি অনুপ্রেরণা করেছে তোমার ফ্যামিলি থেকে তোমার স্কুল থেকে ইয়েস আমার মা এবং আমার শিক্ষক তোমার মামা তোমার মামা মা বাবা তোমার শিক্ষক জি ওকে তো তোমার শিক্ষকের নাম কি ওকে তোমার শিক্ষকের নাম মাসুদুল বাড়ি তোমার কি স্কুলের শিক্ষক জি কি শিক্ষক শিক্ষক তোমার কোত শিক্ষকের কাছে স্কুলে

প্রিয় দর্শক আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন এবং আমাকে আরো উৎসাহিত করবেন আমি যেন ভালোভাবে ভিডিও করতে পারি ওকে তোমাকে অসংখ্য ধন্যবাদ অবশ্যই অবশ্যই দর্শক তোমাকে লাইক শেয়ার কমেন্ট করবে তার কারণ তোমাদের একটি লাইক কমেন্টই তো তোমরা মানে অনেক দূরে উঠতে চাও অবশ্যই করবে তো যাক তোমাকে আমাদের এই ইংলিশ স্পোকেন টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ শিডাউন সুপ্রিয় দর্শক প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছে আপনাদের অনেকক্ষণ আমাদের এই ভিডিও দেখে বিরক্ত করার জন্য যাই হোক ক্ষমা দৃষ্টিতে দেখবেন কোন ভুল ভ্রান্তি হলেও আর এই ছোট্ট ছোট্ট যে মেয়েদেরকে যে একটা দাবি আপনাদের নিকট ছোট্ট একটি দাবি করেছে যে আপনাদের তিরিশ সেকেন্ড লাগবে সে দাবিটি পূরণ করতে একটি লাইক এবং শেয়ার এবং কমেন্ট আর পরিশেষে সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু আপনারা তাদেরকে এই জিনিস চাওগুলো আপনার তাদের তিরিশ সেকেন্ডে পূরণ করে দিয়ে আপনাদের এই ত্রিশ সেকেন্ড যেন তাদের জীবনের শ্রেষ্ঠ সময় হয় তো সুপ্রিয় দর্শক সবাইকে আমাদের টিমের পক্ষ থেকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে মানে আপনারা লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে অনুপ্রাণিত করে এবং উৎসাহিত দেওয়ার জন্য পরিশেষে সকলেরই সুস্থ মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি আপনারা যেই যেখানে যে অবস্থায় থাকবেন সুস্থ থাকবেন মঙ্গল করা করে আজকের এই সংক্ষিপ্ত বিদ্যুৎ ওকে সবাই একটু টাটা দিই আল্লাহ